নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 28শে ফাল্গুন 1430, ইংরেজির 12ই মার্চ 2024 মঙ্গলবার। সূর্যোদয় ভোর 5টা 54 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 40 মিনিটে। তিথি শুক্লা দ্বিতীয়া থাকবে বেলা 10টা 37 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা তৃতীয়া। বারবেলা সকাল 7টা 23 মিনিট থেকে বেলা 8টা 51 মিনিটের মধ্যে। কাল বেলা দুপুর 1টা 16 মিনিট থেকে দুপুর 2টো 44 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 7টা 12 মিনিট থেকে রাত্রি 8টা 44 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 10টা 37 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। আগামীকালের শুভক্ষণে যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, পুংসবং, সীমন্তায়ন, বজরংবলীর পূজা ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, গত সপ্তাহে বজরংবলীর পুজো পদ্ধতি আমি একটা ভিডিও ছেড়েছি। টাইটেলটা আছে সংকট মোচন শ্রী শ্রী হনুমানজির সঠিক পুজো পদ্ধতি। আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, নেটে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, বা আমার চ্যানেলে ঢুকে, গ্যালারিতে ঢুকে সবথেকে সোজা উপায় আমার গ্যালারিতে ঢুকে আপনারা দেখে নিতে পারেন বজরংবলীর পুজো কখন, কিভাবে, কি মন্ত্র উচ্চারণ করে, কি কি দিয়ে আপনি পুজো করলে সফলতা পাবেন। হ্যাঁ, বজরংবলী একমাত্র কলিযুগের মা সীতার বরে কলিযুগে অমর বজরংবলী। তার পুজো করলে আপনি সর্বক্ষেত্রে সফল হবেন এবং সমস্ত সংকট দূর হবে। কিন্তু কিভাবে সেই পুজো করবেন সেটা জানবার জন্যে আপনারা আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে দেখে নিন। গত সপ্তাহেই ছেড়েছি, গত সপ্তাহে খুব সম্ভবত ওটা রবিবারে ছেড়েছি, মানে গত সপ্তাহে রবিবার বলতে 3 তারিখে ছেড়েছি খুব সম্ভবত। আপনারা একটু দেখে নিন, অবশ্যই নানারকমভাবে সফলতা পাবেন। যাই হোক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি।
যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্মালে তার কী রাশি, কী নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন। তা সত্ত্বেও যখনই ফোন আসছে না কেন, কদিন আগে বাংলাদেশ থেকে একজন ফোন করেছে রাত্রির 12টা 50 মিনিটে। ভাগ্যিস আমি জেগেছিলাম, ওর সাথে কথা হলো। আমি একটুও রাগ করিনি, একবারের জন্যও বলিনি যে এই রাত্রিবেলায় কেন ফোন করেছো। সে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছিল, হোয়াটসঅ্যাপ কল করেছিল। যাই হোক, আমি কিন্তু একটু রাগ করিনি, তার সমস্ত প্রশ্ন উত্তর দিচ্ছি। তাই আপনার যদি মনে হয় যখন ইচ্ছা, যদি আমি জেগে থাকি বা ফ্রি থাকি, তাহলে অবশ্যই আপনার সাথে কথা বলবো। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে এই 10-15 দিন আগে, এক মাস আগে, 2 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আর আপনাকে খুঁজে পেলাম না, কেন, কি ব্যাপার, আপনি কি ভিডিও ছাড়ছেন না? না বন্ধু, প্রতিদিন 11টার সময় আমার একটা ভিডিও সম্প্রচারিত হয়। আপনি যদি বেল আইকনটা বাজিয়ে দেন তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি দেখতে পাবেন। তাই বারবার সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। শুধু তাই নয়, এই চ্যানেলে সম্প্রচারিত 1000-এরও বেশি ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন? এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা রয়েছে, এই আর্থিক সমস্যা চলছে, টাকা পয়সার অভাব, কিছু করে উঠতে পারছেন না, কি করবেন? এখানে দেওয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কি করবেন? জ্যোতিষের কাছে যেতে পারছেন না, টাকা নেই বা সময় নেই, কি করবেন? এখানে দেওয়া রয়েছে। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, এর থেকে মুক্তির কি উপায়? এখানে দেওয়া রয়েছে। আরও নানা রকম 1000 ভিডিও, বুঝতে পারছেন তো, নানা রকম সমস্যার সমাধান আছে। এবং সেগুলো কি করে খুঁজবেন? আমার গ্যালারিতে ঢুকে যান, আমার গ্যালারিতে ঢুকে আপনি খুঁজে নিন এবং সমস্ত সমস্যার থেকে মুক্ত হন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 8টা 30 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দ, চ, য় অথবা ঝ দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি 8টা 30 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে অ অথবা ল দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।